আরে ভাই দাঁড়ান দাঁড়ান, Bangladesh এর সমীকরণ এখনো শেষ হয় নাই। ওডিআই বিশ্বকাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করার জন্য Bangladesh এর এখনো একটা সমীকরণ বাকি আছে। এজন্য আফগানিস্তানের বিপক্ষে শেষ ওডিআই ম্যাচটা Bangladesh এর জিততে হবে। না জিতলেও খুব একটা সমস্যা নাই। তাহলে পরবর্তী ওডিআই সিরিজটা অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটা ওডিআই ম্যাচের তিনটাই Bangladesh এর জিততে হবে। ওইখানেই কি সমীকরণ শেষ হয়ে যাবে? না, তখন আবার ওয়েস্ট ইন্ডিজের পরবর্তী সিরিজ অর্থাৎ নিউজিল্যান্ডের বিপক্ষে তিনটা ওডিআই ম্যাচের তিনটাই ওয়েস্ট ইন্ডিজকে হারতে হবে। তাহলেই কেবল Bangladesh সরাসরি ওডিআই বিশ্বকাপের মূল পর্বে চলে যেতে পারবে। এবার বিস্তারিত বলতেছি কিভাবে কি হবে। নিয়ম অনুযায়ী ওডিআই বিশ্বকাপের হোস্ট কান্ট্রি এবং র্যাঙ্কিং এ থাকা প্রথম 8টা দল ওডিআই বিশ্বকাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করবে। 2027 ওডিআই বিশ্বকাপের হোস্ট কান্ট্রি হিসেবে আছে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া। কিন্তু নামিবিয়া আইসিসির পূর্ণ সদস্য না হওয়ায় হোস্ট কান্ট্রি হয়েও বিশ্বকাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করতে পারবে না, নামিবিয়াকেও বাছাই পর্ব খেলেই যেতে হবে। এদিকে সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ে হোস্ট কান্ট্রি হওয়ায় বিশ্বকাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করবে। আর একটা নির্দিষ্ট সময় অবধি ওডিআই র্যাঙ্কিং এর প্রথম 8টা দল বিশ্বকাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করবে। কিন্তু সাউথ আফ্রিকা যেহেতু হোস্ট কান্ট্রি হিসেবে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি চলে যাচ্ছে, তাই র্যাঙ্কিং এর প্রথম 8 দলের পরিবর্তে 9 নাম্বার দলও বিশ্বকাপের মূল পর্বে সরাসরি অংশগ্রহণ করবে। আর এখনো অবধি 80 পয়েন্ট নিয়ে র্যাঙ্কিং এর 9 নম্বরে আছে ওয়েস্ট ইন্ডিজ, আর 75 পয়েন্ট নিয়ে র্যাঙ্কিং এর 10 নম্বরে আছে Bangladesh. এখন Bangladesh যদি পরবর্তী সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে তিনটা ওডিআই ম্যাচ হারিয়ে দিতে পারে, আর ওয়েস্ট ইন্ডিজ যদি তারও পরবর্তী সিরিজে নিউজিল্যান্ডের সাথে তিনটা ওডিআই ম্যাচ হেরে যায়, তাহলে ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট কমে র্যাঙ্কিং এর 10 নম্বরে চলে যাবে, আর Bangladesh এর পয়েন্ট বেড়ে র্যাঙ্কিং এর 9 নম্বরে চলে আসবে। আর এই সমীকরণ অনুযায়ী ওডিআই বিশ্বকাপ 2027-এর মূল পর্বে Bangladesh সরাসরি অংশগ্রহণ করতে পারবে। কি এক দেশের সাপোর্ট করি, সারাটা জীবন সমীকরণ মিলানোর জন্য অন্য দলের দিকে তাকায় থাকতে হইল।